বর্তমান সময়ের অভিনেত্রীরা অভিনয় দক্ষতা দিয়ে নয়, বরং তাদের বেডরুমের ছবি প্রকাশ করেই জনপ্রিয় হতে চান, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন একসময়ের জনপ্রিয় অভিনেত্রী নূতন। সোনালি দিনের রূপালী পর্দার চিত্রনায়িকা নূতন তার অভিনয় ও নাচের জাদুতে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন আশি এবং নব্বইয়ের দশকে। সময়ের ব্যবধানে এই অভিনেত্রী অনেকটাই অলস সময় পার করছেন। রূপালী পর্দায় তার উপস্থিতি নেই বললেই চলে। সম্প্রতি সময়ের এক আলাপকালে শিল্পী সমিতির বর্তমান কর্মকাণ্ড নিয়েও হতাশা প্রকাশ করেন তিনি। নূতন বলেন, এই সমিতি তো নতুন নামে একজন শিল্পী আছে সেটা ভুলেই গেছে, খোঁজখবর রাখা তো দূরের কথা। বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় দুজন তো নামকাওয়াস্তে পদ আগলে রেখেছেন। নূতন আরও ক্ষোভের সুরে বলেন, এদের মধ্যে একজন তো ধর্মীয় লেবাস ধরে সোশ্যাল মিডিয়ায় গরম বানায় দেয়। কিভাবে সত্যকে মিথ্যা বলতে হয় তা ভালো করে রপ্ত করেছেন তিনি। পর্দায় তার অভিনয়ের চেয়ে বাস্তব জীবনের অভিনয় অনেক বেশি প্রাণবন্ত। তিনি আরও জানায়, প্রয়াত অভিনেত্রী অঞ্জনা রুহের মাগফিরাত কামনা করে শিল্পী সমিতিতে মিলাদ অনুষ্ঠিত হয়েছিল। তার পুরো অর্থ নায়ক আলমগীর সাহেব প্রদান করেছিলেন। দুঃখের বিষয়, এই পুরো কৃতিত্ব গণমাধ্যমে নিজের নামে চালিয়েছেন সেই লেবাসধারী সমিতির নেতা, যার ফলশ্রুতিতে আলমগীর সাহেবের সঙ্গে সমিতির দূরত্ব সৃষ্টি হয়। যদিও এ বিষয়ে তিনি কথা বলতে আগ্রহী নন। চলচ্চিত্রের অবস্থা প্রসঙ্গে তিনি বলেন, নায়িকাদের মধ্যে শাবানা, ববিতা, কবরীর পর শাবনূর, মৌসুমী, পূর্ণিমা শেষ সফল বংশধর। আর বর্তমানে নায়িকাদের কাজের চেয়ে বেডরুমের খবরই বেশি প্রকাশ্যে আসে, যা চলচ্চিত্র শিল্পের জন্য লজ্জাজনক। কোন নায়িকার কয়টা সুগার ড্যাডি, কার বন্ধু দুবাইয়ের শেখ, অনেকে আবার উটের দুধ নিয়েও ভাইরাল। তাদের সময় কই শিল্পচর্চা করার? গণমাধ্যম তারা তাদের পোশাকের মূল্য নির্ধারণ নিয়ে ফিরিস্তি নিয়ে বসেন। নূতন বলেন, এফডিসিতে কিছু তথাকথিত বিত্তশালী কাঁচা পয়সার বদৌলতে প্রযোজক সাজেন এবং ছবির মহরত করেন। তাদের ছবি পরে আবার মুক্তিও পায় না। ওইসব প্রযোজক সিনেমার নাম ভাঙিয়ে অন্যায় করে বেড়ান।